দিনকে দিন ভারত বাংলাদেশ সম্পর্কটা আসলে কোন পথে যাচ্ছে, খুব খারাপ দিকেই যাচ্ছে, এটা বলার অপেক্ষা রাখে না। ভারত বাংলাদেশের সাথে যেমন নরমে কথা বলছে, যেমন গত বৃহস্পতিবারেও বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বাংলাদেশে আবারও একটি দ্রুত নির্বাচনের তাগিদ দিয়েছেন, বাংলাদেশকে স্মরণ করিয়ে দিয়েছেন। সাংবাদিকরা প্রশ্ন করেছেন, তারই আলোকে তিনি বলেছেন যে ভারত বরাবরই বলে আসছে, গত দশ মাস যাবতই বলে আসছে যে বাংলাদেশে ভারত একটি দ্রুত নির্বাচন দেখতে ইচ্ছুক, প্রতিবেশী হিসেবে, বন্ধু প্রতিম রাষ্ট্র হিসেবে দেখতে ইচ্ছুক হতেই পারে। বাংলাদেশও ভারতের অনেক কিছু দেখতে ইচ্ছুক হতে চাইতে পারে, যদি বন্ধুত্ব থাকে, যদি আন্তরিকতা থাকে, এতে দোষের কিছু নেই। এদিকে আপনারা জানেন যে পাক ভারত উত্তেজনা চলছে, এখনো চলমান। এখনো পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী যেখানেই যাচ্ছেন বক্তব্যে বলছেন, কিংবা প্রতিরক্ষা মন্ত্রী কিংবা স্বরাষ্ট্র মন্ত্রকের মন্ত্রী, প্রত্যেকেই বলছেন যে অপারেশন সিঁদুর কিন্তু এখনো বন্ধ হয়নি, চলমান রয়েছে। আপনারা জানেন যে এপ্রিলের বাইশ তারিখ থেকে বিশেষ করে কাশ্মীরের পহেলগাঁওয়ে একটা জঙ্গি হামলার প্রেক্ষিতে পাক ভারত উত্তেজনাটা তুঙ্গে, এবং মে মাসের সাত থেকে দশ তারিখ চার দিনের একটা যুদ্ধ হয়েছে। এই মুহূর্তে যুদ্ধ বিরতি চলছে, কিন্তু এই যুদ্ধ বিরতি চলবার পরেও পাক ভারত সীমান্তে আবার গত পরশু বৃহস্পতিবার সীমান্তের চারটি রাজ্যে মক ড্রিল অনুষ্ঠিত হয়েছে, অর্থাৎ বেসামরিক নাগরিকদের যুদ্ধ প্রস্তুতি। গুজরাট, পাঞ্জাব, রাজস্থান এবং জম্মু কাশ্মীরে এই মক ড্রিলের অনুষ্ঠিত হওয়ার খবর পাওয়া গেছে। অর্থাৎ পাক ভারত উত্তেজনাটা কোনোভাবে থামেনি, কিন্তু পাক ভারত উত্তেজনা চলছে সেদিকে, সেটি আলাদা বিষয়, কিন্তু বাংলাদেশ নিয়েও যেন নরম কথা বলছে, আবার উত্তেজনাপূর্ণ পরিবেশ তৈরি হচ্ছে। বাংলাদেশের সাথে আসলে ভারত কি করবে? আমি কদিন আগেও একটা ভিডিওতে বললাম, তিন চার দিন আগে, যে বাংলাদেশে ভারতের খুব কাছাকাছি, বাংলাদেশ থেকে কাছাকাছি যে শিলিগুড়ি করিডোর, বাইশ কিলোমিটার ডিস্টেন্সের এই করিডোরটা দিয়ে ভারতের সেভেন সিস্টার্সে যাওয়ার একমাত্র পথ। সেই পথটায় বাংলাদেশ ভারত তাদের সামরিক তৎপরতা নজিরবিহীনভাবে বাড়িয়েছে অতীতের যে কোনো সময়ের থেকে অনেক বেশি। এবং এই স্পর্শকাতর শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক্স যেটিকে বলা হয়, সেই করিডোর ঘিরে আমি তিন দিন আগের ভিডিওতেও বলেছি যে সেখানে Russian air defence systems S four hundred system স্থাপন করা হয়েছে এবং সেখানে ফ্রান্সের যুদ্ধ বিমান, আধুনিক স্বয়ংক্রিয় যুদ্ধ বিমান, রাফাল যুদ্ধ বিমান সেখানে মোতায়েন করা হয়েছে। এই সংকীর্ণ পথটার মধ্যে পাঁচটা দেশ, ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, চীনের সীমান্ত, সীমান্ত সংযোগ স্থল এবং বাংলাদেশ এবং ভারতের যে সংযোগ স্থল, এই সংযোগের এই দুটোর পয়েন্টটা বাইশ কিলোমিটার। এই বাইশ কিলোমিটার করিডোর দিয়ে সেভেন সিস্টার্সে যেতে হয়। সেই জায়গা থেকে এই জায়গাতে সামরিক তৎপরতা বাড়াচ্ছে। ভারত কি আশঙ্কা করছে যে পশ্চিম সীমান্তে পাকিস্তানের সাথে যুদ্ধাবস্থা, বাংলাদেশের সাথে কি কোনোভাবে যুদ্ধে জড়িয়ে যেতে পারে? বাংলাদেশ অন্যের উস্কানিতে, পাকিস্তানের উস্কানিতে কিংবা চীনের উস্কানিতে? হয়তো বা তাই, কারণ ভারতের যে সাত রাজ্য বা সেভেন সিস্টার্স, এই সেভেন সিস্টার্স নিয়ে বাংলাদেশের সরকার প্রধানের মুখে ভারত অনেকবার এই দশ মাসে ক্ষমতাসীন হবার পরে অনেকবার এই সেভেন সিস্টার্স নিয়ে পরিকল্পনার কথা শুনেছে। সেই জায়গা থেকে ভারত সেভেন সিস্টার্সকে সুরক্ষা দিতে এই স্পর্শকাতর চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর যেটি, সেটিকে সুরক্ষিত করতে হয়তো এখানে সামরিক তৎপরতা খুব বেশি বাড়িয়ে ফেলছে। আমি কদিন আগের ভিডিওতে বলেছি যে এই শিলিগুড়ি করিডোর সংলগ্ন একটি বিমান, পুরনো বিমান ঘাঁটিকে ভারত আবার রিফর্ম করছে, সেখানে যাতে যুদ্ধ বিমানগুলো অবস্থান করতে পারে, সেখানে যাতে জ্বালানি ভরতে পারে ইত্যাদি। হয়তো যুদ্ধে জড়াবে না, কিন্তু বাংলাদেশের জন্য একটা থ্রেট রেডি রাখছে। শুধু নরম কথাই বলে না, গরমও হতে পারে। এটি বাংলাদেশকে বোঝানো, বাংলাদেশকে আসলে বোঝানোর কিছু নেই, কারণ সামরিক শক্তিতে বাংলাদেশ ভারতের থেকে অনেক গুণ কম। আমি এর আগে এই কথাগুলো অনেকবার বলেছি, তারপরেও বলি যে বাংলাদেশের যে টোটাল বাজেট, অর্থনৈতিক বাজেট, আর্থিক বাজেট, বাৎসরিক সব বিষয়ের, সেই বাজেটের প্রায় কাছাকাছি সমান ভারতের সামরিক বাজেট। আর বাংলাদেশের বাজেট কত? ধরুন মাত্র কয়েক বিলিয়ন ডলার, তিন চার বিলিয়ন ডলার, চার বিলিয়ন তো প্রশ্নই আসে না, তিন বিলিয়ন বা সাড়ে তিন বিলিয়ন ডলার। সেই জায়গায় সামরিক শক্তির বিচারে আমরা কিছুই না, কিন্তু ভারত চিন্তা করছে যদি চীন এখানে উস্কানি দেয়, যেমন শিলিগুড়ি করিডোর সংলগ্ন বাংলাদেশ একটা বিমান ঘাঁটি, অনেক আগে থেকেই অনেক ব্রিটিশ আমলের একটি বিমান ঘাঁটি, সেটি নতুন করে প্রস্তুত করছে, নতুন করে সৎ উদ্দেশ্যেই প্রস্তুত করেছিল করছিল বা ওখানে একটা এভিয়েশন বিশ্ববিদ্যালয়, এটা আওয়ামী লীগ সরকারের আমলের পরিকল্পনা ছিল। আমি আগের তিন দিন আগের ভিডিওটাতেও বলেছি যে আওয়ামী লীগ সরকার ওটা করলে ভারতের মাথা ব্যথার কোনো কারণ হতো না, কিন্তু সেই বিমানবন্দরটায় উপস্থিতি লক্ষ্য করেছে ভারত, চীনের উপস্থিতি, চীন সেখানে ভিজিট করেছে, চীন এখানে অর্থায়ন করবে, পাকিস্তান, পাকিস্তানের সামরিক বাহিনীর লোকজন এসছে। আমি কয়েকদিন আগের ভিডিওতে এগুলো বলেছি। এই চীন পাকিস্তানের উপস্থিতিটাই ভারতের মাথা ব্যথার কারণ, যার কারণে শিলিগুড়ি করিডোরে স্বয়ংক্রিয় যুদ্ধ বিমান, রাফাল যুদ্ধ বিমান, S four hundred air defence systems এগুলো স্থাপন করছে ভারত। যদি কোনো বাড়াবাড়ি হয় বাংলাদেশ নিয়ে তাহলে অ্যাকশন, শুধু নরম কথাই বলে না, তাহলে অ্যাকশনে যাবে। সেই জায়গা থেকে এই সংবেদনশীল বিষয়গুলো নিয়ে বাংলাদেশে যারা এই মুহূর্তে সরকার পরিচালনা করছেন, দায়িত্বে আছেন, তাদের আরো বেশি সচেতনতা আবশ্যক। কারণ বিপদে কিন্তু আমরা কাউকে খুঁজে পাবো না, যতই পেছন থেকে যাই বলুক না কেন বা পেছন থেকে সহযোগিতা দিলেও আমরা কার সাথে লাগতে যাচ্ছি সেটা কিন্তু হাজারবার ভাবা উচিত। হাজার সহযোগিতা দিলেও কিন্তু যার সাথে যে, আমি বিশেষ করে ভারতের কথাই বলতে চাইছি, হাজারবার কোটিবার ভাবতে হবে, লক্ষবার কোটিবার ভাবতে হবে যে ভারতের সাথে আমরা কোনো এই ধরনের যুদ্ধ পরিস্থিতিতে যাব কিনা, এটি হাজারবার ভাবতে হবে আমাদের বাঁচতে হলে, বাঁচার স্বার্থে। কাজেই ভারত কেন নরম কথা বলছে বলে আবার স্বয়ংক্রিয় যুদ্ধ বিমান, যে রাফাল যুদ্ধ বিমান কিংবা S four hundred air defence system, এই যে সম্প্রতি পাক ভারত যুদ্ধের সময় S four hundred air defence system ব্যবহার হয়েছে কিংবা রাফাল যুদ্ধ বিমান ব্যবহার হয়েছে, এবং পাকিস্তান দাবিও করেছিল যে রাফাল যুদ্ধ বিমান ধ্বংস করেছে পাকিস্তান, কিন্তু এর সত্যতা কোনো জায়গায় খুঁজে পাওয়া যায়নি। সেগুলো আমাদের শিলিগুড়ি করিডোর, আমাদের কাছাকাছি শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেকে ভারত স্থাপন করছে, বাংলাদেশের দিকে তাক করছে। কেন আমি এমন সম্পর্ক কেন করব? আমি বারবার এই সম্পর্ক নিয়ে কথা বলতে বলি, বা আমি কারোর সাথে কেন সম্পর্ক নষ্ট করব? আচ্ছা, পাকিস্তান অনেক দূর দেশের রাষ্ট্র, আমার আমার বর্ডারের আশপাশে না, আমার তো পাকিস্তানের সাথেও একটা স্বাভাবিক সম্পর্ক, অতি মাখামাখিও দরকার নেই, আবার ভারতের সাথেও অতি মাখামাখি দরকার নেই, কিন্তু চমৎকার একটা সম্পর্ক দরকার আছে, যেটি বিগত সরকারের সময়ও ছিল। কাজে আমরা সেই সম্পর্কটাই আমাদের স্থাপন করা দরকার, যার যাতে করে কোনো দেশের রাগ বা বিরাগ ভাজনের শিকার আমরা না হই। আমাদের পররাষ্ট্র নীতির মূল নীতি হচ্ছে সকলের সাথে বন্ধুত্ব, কারো সাথে শত্রুতা বা বৈরিতা নয়। আমরা যেন এই নীতিতে চলি। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয়, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেই নীতিতে চলছে না। এটি যথেষ্ট উদ্বেগের কারণ। এবং শিলিগুড়ি করিডোরে ভারতের সামরিক তৎপরতা, নয়াদিল্লির সামরিক তৎপরতা বাংলাদেশের জন্য যথেষ্ট উদ্বেগের কারণ আছে। আমরা প্রত্যাশা করব এই সরকার এই বিষয়গুলো বিবেচনা করবে বাংলাদেশের জনগণের স্বার্থে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।